Hello viewers, welcome back to my channel. তো আজকে স্পেশাল রেসিপি হচ্ছে আলু পটল দিয়ে Rui macher jhol. বাঙালিদের অত্যন্ত প্রিয় এই রেসিপিটা খুব কম মশলায় আর একদম সাধারণভাবে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো আসুন শুরু করা যাক। তো রান্নাটা করার জন্য সবার আগে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলোকে ধোঁয়া ছাড়া গরম সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। এক চামচ লবণ আর হলুদ দিয়ে মাছের পিসগুলোকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য মেখে রেখে দিয়েছিলাম। হলুদ আর লবণ মাখানোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য স্কিপ করে দিয়েছি। তো মাছগুলোকে এইভাবে দুপাশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে এবার অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন ওই মাছ ভাজা তেলে অল্প একটু কালো জিরে আর অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নেওয়া 4-5টা পটল আর লম্বা একটু মোটা শেপ করে কেটে রাখা একটা বড় সাইজের আলু যোগ করেছি। তার সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো যোগ করলাম। আলু আর পটলটাকে 4-5 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। ফ্লেমটা মোটামুটি মিডিয়ামে রাখার চেষ্টা করব। যতক্ষণ আলু পটলটা ভাজা হচ্ছে তার মাঝখানে আমি একটু মশলা প্রিপেয়ার করছি। একটা বাটির মধ্যে অল্প জলের মধ্যে যোগ করে দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে গুলিয়ে এটাকে আমি সাইডে রেখে দিলাম। তো এবার দেখুন আলু আর পটলটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার এসে গেছে। এখন এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো কুচি যোগ করে একটু মিশিয়ে নিয়েছি। টমেটোটা হালকা গলে গেছে। এবার আমরা যে মশলাটা প্রিপেয়ার করে রেখেছিলাম সেই মশলাটাকে যোগ করে দিলাম এবং মশলাটা তেল ছেড়ে অতিরিক্ত জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিলাম। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর কষানোর সময় মিডিয়াম টু লোতে ফ্লেমটা রেখেছিলাম। এখন এর মধ্যে আমরা যোগ করে দেবো গ্রেভির জন্য পরিমাণ মতন জল। গ্রেভি যে যতটা রাখতে চান সেই হিসাব মতন আপনারা কিন্তু পরিমাণ মতন জলটা যোগ করবেন। তো এবার এর মধ্যে আমি স্বাদ মতন লবণ যোগ করে দিলাম। তার সাথেই যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলোকেও এই সময় দিয়ে দিচ্ছি।
সবকটা মাছ আমরা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা ঢাকনা চাপা দিয়ে আলু আর পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা হতে দেব। ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে আবার কমিয়ে দিয়েছিলাম মাঝখানে। তো এইভাবে আলু আর পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নিয়েছি। দেখুন গ্রেভিটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে এসে গেছে, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ফ্লেমটা বন্ধ করে দেবো। বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পর গরম গরম ভাতে পরিবেশন করব। ঠান্ডা হওয়ার পর এর কালারটা আরও সেট হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। Thank you for watching.